আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া, সেকেন্ড হ্যান্ড বাইক যদি কিনি সেক্ষেত্রে কোন কোন বিষয়ে দিয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো সেই ব্যাপারেই আমি আজকে বলবো আপনাদেরকে যে আসলে সেকেন্ড হ্যান্ড বাইক এটা আসলে অনেকটা লাক ফেভার করা লাগে। তো আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক যদি কোনো <clears throat> bike house থেকে অথবা সেকেন্ড হ্যান্ড শোরুম কিংবা মেলা থেকে পারচেস করতে চান, তো সেই ক্ষেত্রে প্রথমত আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হলো বাইকের যে ডকুমেন্টগুলো আছে, বিশেষ করে গাড়ির <clears throat> যে মালিকানার ব্যাপার, যে স্মার্ট কার্ড, সেখানে মালিকের নাম এবং ওই মালিকের এনআইডি কার্ডের নামের সাথে মিল আছে কিনা, ট্যাক্স টোকেনটা আপডেট করা আছে কিনা, এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো গাড়ির engine number plus chassis number, এই দুইটা খুব ভালো করে মিলাবেন। তো এই দুইটা অনেক সময় হয় কি, যদি চোরাই বাইক হয় তাহলে অনেক সময় ইঞ্জিন নাম্বার বা চেসিস নাম্বার মিলে না আপনার ওই যে ট্যাক্স টোকেন এবং গাড়ির ডকুমেন্টের সাথে। এরপরে যেটা লক্ষ্য করবেন যে গাড়ি যে কত কিলোমিটার রান করছে, সেই হিসেবে গাড়ির টায়ারটা কি পরিমাণ ক্ষয় হয়েছে টায়ারের ব্যাপারটা দেখবেন। আর গাড়ির ইঞ্জিনটা খুব কাছ থেকে দেখবেন যে গাড়ির ইঞ্জিন অনেক সময় পুরাতন বাইকে করে কি গাড়ির ইঞ্জিনে কালো রঙের আপনার স্প্রে করে দেয়, যার কারণে ইঞ্জিনটা নতুন দেখায়। এই গেল। এরপরে আপনারা যেটা খেয়াল করবেন সেটা হলো বাইকের যে গিয়ার আছে, গিয়ার শিফট মানে গিয়ার দেখবেন যে অনেক সময় ফেসে যায়, অনেক গাড়িতে গিয়ার ফেসে যায়, গিয়ার শিফট হয় না, এই প্রবলেমটা থাকে। এবং যেটা ক্লাচ আছে, ক্লাচ আপনারা প্রেস করে দেখবেন যে ওটা স্মুথ আছে কিনা। পরে গাড়ি ডাবল স্ট্যান্ড করে আপনারা স্টার্ট দেবেন, দেখবেন যে এক চান্সে স্টার্ট হয় কিনা। যদি না হয় তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারিতে হয়তো কোনো প্রবলেম আছে। তো যদি স্টার্ট হয় আপনি বাইকে দেখবেন যে কোনো কটকট বা অস্বাভাবিক শব্দ হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিন খোলা হয়েছিল। এরপরে চেষ্টা করবেন যে বাইকের ব্যাটারিটা একটু দেখার জন্য যে ব্যাটারিটা ঠিক আছে কিনা, এবং বাইরে বাইকের যত ইলেকট্রিক পার্টস আছে ওগুলো একটা বার চেক দিবেন। আসলে বাইকের আউটসাইড লুক এটা কোনো ফ্যাক্টর না, মূল বিষয়টা হলো বাইকের ইঞ্জিন এবং অন্যান্য যে বিষয়াদি আছে। তারপরে আপনারা চেনটা দেখবেন, বাইকের যে চেন আছে চেনটা ক্ষয় হয়ে গেছে কিনা, চেন স্প্রকেট। এরপরে আরেকটা যেটা মেন বিষয় দেখবেন সেটা হলো বাইকের যে সাসপেনশন আছে, সাসপেনশনটা ঠিক আছে কিনা। অনেক সময় সাসপেনশন বসে যায়, তো আপনার এই সাসপেনশন যদি কোনো কারণে নষ্ট হয়ে থাকে তাহলে আপনার মোটামুটি বড় অঙ্কের একটা টাকা লস হবে।
তো সাসপেনশনটা ভালোভাবে চেক দিবেন ঠিক আছে কিনা, এবং বাইক নেওয়ার আগে অবশ্যই দশ বিশ মিনিট প্রয়োজনে বাইকটা টেস্ট রাইড দেবেন। এক্ষেত্রে আপনি অনেকটা এই সম্পর্কে ক্লিয়ার হতে পারবেন। এবং সামনের সাসপেনশনে দেখবেন যে অয়েল সিল্ক এটা কেটে গেছে কিনা, এটা অনেক সময় অনেকে চেঞ্জ করে না। এরপরে যদি আপনারা চান তাহলে <clears throat> বাইকের যে এয়ার ফিল্টারটা আছে এটা দেখতে পারেন। তো এয়ার ফিল্টারটা অনেক সময় দেখলেই বোঝা যায় যে বাইকটা আসলে কত কিলো রান করছে, যদি আপনার মিটারে আপনার কিলো কমায় রাখে সেই ক্ষেত্রে। তো বেসিক্যালি এই সকল বিষয়গুলো দেখলে আপনি মোটামুটি বুঝতে পারবেন। তারপরে ব্যাপার হলো যে আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি ভালো পাবেন। তবে আমি সাজেস্ট করব টাকা খরচ হলো একটা নতুন বাইক কেনার জন্য। ধন্যবাদ।